কৃষ্ণ আমি তারেই বলি কালো তারে বলে গায়ের লোক মেঘলা দিনে দেখেছিলে মাঠে কালো মেঘ কালো হরিণ চোখ ঘোমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পিঠের পরে লোটে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ ঘন মেঘে আধার হলো দেখি ডাকতে ছিল শ্যামল দুটি গাই শ্যামামে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই আকাশ পানে হানি যুগল কেমে মেঘের গুরু গুরু কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরি নিচো পুবে বাতাস এলো হঠাৎ ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ আলের ধারে দাঁড়িয়ে ছিলেন মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে না চে আমি জানি আর জানি সেই মেয়ে কালো তা সে যতই কালো হো দেখেছি তার কালো হরি নেচ এমনি করে কালো কাজলে মেয়ে জ্যৈষ্ঠ মাসে আসে সান কনে। এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বলি এমনি করে শ্রাবণ রাজনীতে হঠাৎ খুশি আসে কালো সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ কৃষ্ণ করি আমি তারই বলি আর যা বলে বলেন ময়না পাড়ার মাঠে কালুমের কালো হরিণ চোখ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার পায়নি অবকার কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিঞ্চ